আমাদের আজকের টপিক, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে জ্যোতি বসু তাঁর তৃতীয় মেয়াদে অর্থাৎ 1987 সাল থেকে 1991 সালের মধ্যে কি কি কাজ করেছিলেন। 1987 সালের পশ্চিমবঙ্গ নির্বাচনে সিপিএম এবং তাদের মিত্রদের জয়ের পর জ্যোতি বসু তৃতীয়বারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এই নির্বাচনটি মূলত মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর নেতৃত্বাধীন বামফ্রন্ট এবং প্রধানমন্ত্রী রাজীব গান্ধী নেতৃত্বাধীন ভারতীয় জাতীয় কংগ্রেসের মধ্যে রাজ্যে জয়লাভের জন্য একটি সংঘর্ষ ছিল। ক্ষমতাসীন বামফ্রন্ট 62 জন বর্তমান বিধায়ককে টিকিট দিতে অস্বীকৃতি জানায়। অনেক ক্ষেত্রে বামফ্রন্টের প্রভাবশালী শক্তি সিপিআইএম আইনসভা পুনরুজ্জীবিত করার চেষ্টা করছিল এবং 35 জন ছাত্রনেতাকে নতুন প্রার্থী হিসেবে প্রার্থী করেছিল। তারকা প্রচারক ছিলেন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু নিজেই, যিনি সিপিআইএম প্রার্থীদের সমস্ত নির্বাচনী এলাকা পরিদর্শন করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রচারণার সময় বসু দাবি করেছিলেন যে দিল্লি সরকার সম্পদ বরাদ্দের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের সাথে বৈষম্যমূলক আচরণ করেছে। বসুর দল বাংলার ইতিহাসে তৃতীয়বারের মতো পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে জয়লাভ করে এবং বামফ্রন্ট নির্বাচনে 187টি আসন লাভ করে ভারতীয় জাতীয় কংগ্রেসকে পরাজিত করে এবং প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর কাছে তার অবস্থান তুলে ধরে। মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পর জ্যোতি বসু তার নির্বাচিত প্রধান কাজের মধ্যে ভূমি সংস্কার পরিবর্তনের কাজ চালিয়ে যান এবং এই কাজের জন্য তাকে পশ্চিমবঙ্গের ইতিহাসের অন্যতম সেরা প্রশাসক বলা হয় এবং তিনি ছাত্রদের উপর প্রধান মনোযোগ দেন এবং বুদ্ধদেব ভট্টাচার্যকে সিপিআইএমের ছাত্র সংগঠন ডিওয়াইএফআই এর উন্নয়নের প্রধান দায়িত্ব দেয়া হয়। এর আগেও তিনি ছাত্রনেতাদের উল্লেখযোগ্য সংখ্যক টিকিট দিয়েছিলেন এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের বিরোধিতার জন্য গুর্খাদের পক্ষেও কাজ করেছিলেন, যারা তাকে ভোট দিয়েছিল। 1989 সালে বসু একটি বিতর্কিত সিদ্ধান্তের নেতৃত্ব দেন, প্রাথমিক বিদ্যালয়ে ইংরেজি ভাষা শিক্ষা বন্ধ করে দেন। বিতর্কিত সিদ্ধান্তটি বুদ্ধিজীবীদের কাছ থেকে প্রতিবাদের মুখে পড়ে। এই পদক্ষেপকে পরবর্তীতে ঐতিহাসিক ভুল হিসেবে অভিহিত করা হয়। 1990 দশকে যখন ভিপি সিংয়ের সরকার মণ্ডল কমিশনের পথ পরিষ্কার করে দেয়, তখন 1990 সালে পশ্চিমবঙ্গে মণ্ডল কমিশনের বিক্ষোভ শুরু হয় এবং বসুর নীরবতাও তাকে উদ্বুদ্ধ করে, কারণ সিপিআইএম সমাজের উভয় শ্রেণীর মধ্যেই জনপ্রিয় ছিল এবং সিপিআইএম রায়কে সমর্থন করেছিল বলে একটি বড় সমস্যা ছিল।